Welcome friends, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। বেশ কিছুদিন আগেই মাধ্যমিকের ফলাফল প্রকাশ হয়েছে এবং স্কুলগুলিতে একাদশ শ্রেণীতে ভর্তির প্রক্রিয়া প্রায় শেষ পর্যায়ে। অন্যদিকে চলতি বছর থেকেই শুরু হচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণীতে সেমিস্টার পরীক্ষা পদ্ধতি। প্রায় এগারো বছর পরে উচ্চ মাধ্যমিকের সিলেবাসে আনা হচ্ছে পরিবর্তন। সিলেবাসের পরিবর্তনের সঙ্গে সঙ্গে পরীক্ষা পদ্ধতিতেও বদল আনা হচ্ছে। আর এই পরিবর্তনের মধ্যেই স্কুলে স্কুলে দেখা যাচ্ছে সমস্যা, কারণ বহুদিনই স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে এই রাজ্যে শিক্ষক নিয়োগ হয়নি। তবে সমস্যা সমাধানে উচ্চশিক্ষা সংসদ নয়া উদ্যোগ গ্রহণ করছেন। স্কুলগুলিতে শিক্ষক শিক্ষিকাদের ঘাটতির সমস্যা মেটাতে বড়সড় পদক্ষেপ নিতে চলেছে স্কুল শিক্ষা দপ্তর, তাতে সায় দিয়েছে রাজ্য সরকার। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সূত্রে জানা যাচ্ছে, এবার থেকে যদি কোনো স্কুলে কোনো নির্দিষ্ট বিষয় পড়ানোর জন্য শিক্ষক না থাকেন, তাহলে নিকটবর্তী কোনো স্কুল থেকে শিক্ষকদের সেই স্কুলে নিয়ে আসা হবে। আবার দুই স্কুলের পড়ুয়াদের একসঙ্গে পড়ানোর ব্যবস্থাও করা হতে পারে। এভাবেই শিক্ষক শিক্ষিকাদের ঘাটতি পূরণের জন্য ক্লাস্টার পদ্ধতি অনুসরণ করা হতে পারে বলেই খবর সামনে আসছে। শুধু তাই নয়, এই ক্লাস্টার পদ্ধতিতে স্কুলের শিক্ষক শিক্ষিকাদের অভাব পূরণের পাশাপাশি কলেজের অধ্যাপকদেরও পড়ানোর জন্য পাঠানোর ব্যবস্থা করা হতে পারে। এখনও পর্যন্ত এই নিয়ে আনুষ্ঠানিক কিছু না বললেও সংসদ সূত্রে এই নয়া আপডেট মিলেছে। দেখা যাক এই cluster Concept একাদশ দ্বাদশ শ্রেণীর নতুন সেমিস্টার পদ্ধতিতে কতটা সুবিধা এনে দিতে পারে। শিক্ষা দপ্তর এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ নিশ্চয়ই এরকম কোনো নোটিশ জারি করবেন, তার অপেক্ষায় রইলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।